প্রেমানন্দ মহারাজকে একজন প্রশ্ন করছেন, মহারাজজি, যখন কোনো শক্তিশালী ব্যক্তি আমাদের প্রতি ঈর্ষা করে এবং বারবার আমাদের জীবনে নানা রকম অসুবিধা সৃষ্টি করে, তখন আমাদের কি করা উচিত? এটা শুনে মহারাজজি বলেন, যখন কোনো শক্তিশালী ব্যক্তি আপনার প্রতি ঈর্ষা করে এবং বারবার আপনার জীবনে কোনো না কোনো সমস্যার সৃষ্টি করে, তখন আপনাদের ভয় পাওয়ার কিছুই নেই। আপনাকে শুধু একটাই কাজ করতে হবে, সবচেয়ে বড় শক্তির কাছে আশ্রয় নিতে হবে। আর সেই সবচেয়ে বড় শক্তি কে? তিনি ভগবান। ভগবানের মতো শক্তিশালী আর কেউ নেই। যে অসুর হিরণ্যকশ্যপ ত্রিভুবনের বড় বড় দেবতাদের পুতুলের মতো বন্দি করে রাখত, তাকেও ভগবান নরসিংহ রূপ ধারণ করে ছিন্ন ভিন্ন করে মাটিতে ছুঁড়ে ফেলে দিয়েছিলেন। তারপর ভগবান পরশুরাম একুশ বার পৃথিবী থেকে দুষ্ট ক্ষত্রিয়দের নিশ্চিহ্ন করেছিলেন। আর রাবণের মতো শক্তিশালী দানবের মাথা দিয়ে বানররা ফুটবল খেলেছিল। তাই যদি কোনো শক্তিশালী মানুষ আপনার বিরুদ্ধে দাঁড়ায়, বিনা কারণে কষ্ট দেবে, তখন তার থেকে ভয় পাবেন না, শুধু ভগবানের শরণে চলে যান। ভগবান তার ভক্তদের সব সময় রক্ষা করেন। যে ব্যক্তি ভগবানের ভক্তকে কষ্ট দেয়, তাকে ভগবান নিজে শাস্তি দেন। তাই জীবনের যে কোনো সমস্যায়, যে কোনো শত্রুর সামনে নির্ভীক হয়ে ভগবানের আশ্রয় গ্রহণ করুন, সমস্ত কিছু ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের মতন এটুকুই। তোমরা যদি প্রেমানন্দ মহারাজের হিন্দি ভিডিওগুলো বাংলায় এইভাবে শুনতে চাও, তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই অন করে দাও। দেখা হবে পরে ভিডিওতে। রাধে রাধে।